মিথিলাকে ছেড়ে এবার নতুন পরিচয় tahsan khan. মিথিলার একেধারে গায়িকা এবং অভিনেত্রী, আবার তিনি ভারতের গুণী নির্মাতা সৃজিত মুখার্জির বর্তমান স্ত্রী। রাফিয়াত রশিদ mithila যেন জয় করে নিলেন ভারতীয় শিল্পাঙ্গনকে। সম্প্রতি দিল্লির মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার জিতেছেন এই অভিনেত্রী। তবে মিথিলার প্রাক্তন তাহসানও বসে নেই। জনপ্রিয় মার্কিন টিভি শো ফ্যামিলি ফিউড বিশ্বের 50টির বেশি দেশে সাড়া জাগানো প্রতিযোগিতামূলক পারিবারিক অনুষ্ঠানও এটি। এবার সেটি বাংলাদেশি সংস্করণ আসছে, সেটি প্রচার হবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। আর এই অনুষ্ঠানটি সঞ্চালন করতে যাচ্ছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা tahsan khan. এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি mithila রয়েছি আপনাদের সাথে। টান টান উত্তেজনাপূর্ব এই অনুষ্ঠানে দুটি পরিবারের সদস্য অংশ নেন এবং 100 জনের ওপর পরিচালিত বিভিন্ন জরিপের ফলাফল অনুমানের চেষ্টা করেন। প্রতিযোগিতার মূল লক্ষ্য থাকে জরিপে পাওয়া সবচেয়ে জনপ্রিয় উত্তরগুলো খুঁজে বের করা, যার ভিত্তিতে তাদের পয়েন্ট বন্টন করা হয়। প্রথম যে পরিবারটি 300 পয়েন্ট সংগ্রহ করতে সক্ষম তার সদস্যরা বোনাস রাউন্ড ফার্স্ট মানিতে অংশ নেওয়ার বিশেষ সুযোগ পান। দেশে ফ্যামিলি ফিউডের আয়োজককে আরও জমজমাট করে তুলতে সঞ্চালক হিসেবে তাহসানকে নির্বাচন করা হয়েছে বলে জানিয়েছেন বঙ্গ। এ বিষয়ে tahsan বলেন, বঙ্গর প্রযোজনায় বাংলাদেশ ফ্যামিলি ফিউডের দুর্দান্ত একটি অনুষ্ঠানে প্রথম সিজনে যুক্ত হতে পেরে আমি আনন্দিত। আশা করছি আমরা একটি সফল আয়োজন উপহার দিতে পারবো, যেখানে সব দর্শকরা অংশ নিতে পারবেন এবং পারিবারিক বিনোদনের অভিজ্ঞতা নতুন করে ফিরে পাবেন। মূল আয়োজনের খ্যাতনামা সঞ্চালক স্টিভ হার্ভির হাস্যরসাত্মক পরিবেশনায় ফ্যামিলি ফিউডকে বিশেষ দর্শকদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। বিজয়ের মুকুট অর্জনের জন্য পরিবারের সদস্যদের হাড্ডাহাড্ডি লড়াই মজার পাশাপাশি অনুষ্ঠানটি পারিবারিক সম্পর্কের উষ্ণতা ও ভালোবাসা উদযাপনেও উপলক্ষ তৈরি করে। বাংলাদেশের অনুষ্ঠানটি এই রকম উত্তেজনা আর বিনোদনের উপহার দিতে যাচ্ছে, সেই সাথে দেশি সংস্করণে আরও থাকছে আলাদা কিছু চমক। আগ্রহীরা শীঘ্রই বঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনুষ্ঠানে অংশগ্রহণের আবেদন সম্পর্কেও জানতে পারবেন। ফ্যামিলি ফিউড আয়োজনে প্রসঙ্গে উচ্ছ্বাস প্রকাশ করে বঙ্গের chief operating officer Faiz Taher বলেন, আমরা এমন একটি আয়োজন নিয়ে আসছি যেখানে পরিবারের সদস্যরা সকলে মিলে উপভোগ করতে পারবেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য বিশেষ আনন্দের উপলক্ষ। বাংলাদেশে এখনও অনেক যৌথ পরিবার রয়েছে, আমরা তাদের স্মরণীয় অভিজ্ঞতা তৈরির সুযোগ করে দিতে চাই। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্যদিনের বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।